ভালোবাসার মানুষটিকে রোমান্টিকভাবে লাভ লেটার লেখার নিয়ম। আমার প্রিয় প্রিয়তমা, কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। শুরুতেই আমার ভালোবাসার পক্ষ থেকে তোমাকে জানাই একরাশ লাল গোলাপের শুভেচ্ছা। ভালোবাসা কাকে বলে এখনো হয়তো আমি বুঝি না, তবুও তোমায় আমি ভালোবেসে ফেলেছি। কেন তোমাকে এত ভালোবাসি সেটা বুঝতে পারি না। হয়তো আমার জীবনের সুখের ঝর্ণাটাকে পূর্ণ করতে তোমাকে আমি ভালোবেসেছি। তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লাগে যায়, হয়তো তখনই তোমার প্রেমে পড়ে গেছিলাম। তাই সারাক্ষণ তোমায় অনুভব করি। তোমার ওই মিষ্টি হাসি আমি অনেক ভালোবাসি। আমি ভুলে যাই নিজেকে, তবুও ভুলতে পারি না তোমাকে আর তোমার ওই মিষ্টি হাসিকে। আমার অস্তিত্বে শুধু মিশে গেছো তুমি। অনেক আশা নিয়ে মনের কথাগুলো লিখেছি তোমার কাছে। আমি তোমার হ্যাঁ বোধক উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমার নাম। আমার প্রিয় প্রিয়তমা, অনেকদিন ধরেই মন চাইছে তোমাকে কিছু বলতে, কিন্তু এই পাগল মনটা থেমে গিয়েছিল, কিন্তু এখন অনেক হয়েছে, এখন আর থেমে থাকতে পারছে না। আমার মনে হয় আমার মনের কথা বলার এখন সময় হয়েছে। আমি তোমাকে আমার মনের কথা বলার জন্য কয়েকবার চেষ্টা করছি, কিন্তু তোমার সামনে গিয়ে বলতে পারি না। কারণ যখনই তোমায় কিছু বলতে চাই, কেন জানি বুকের ভিতর ধুকবুক ধুকবুক করে। আমি জানি ভালোবাসার মানুষের চোখের দিকে তাকিয়ে আমি হয়তো আমার মনের কথা বলতে পারবো না, তাই এই চিঠি লিখেছি। আমার ভালোবাসার বর্ণনা করার জন্য শব্দগুলি কম হতে পারে, তবু আমি বলতে চাই, তুমি সূর্যের প্রথম রশ্মি, আমি আকাশ, আমি সেই রশ্মি থেকে আলোকিত হই। তুমি হাসলে আমার মন হাসে। প্রিয়তমা, আর যদি কখনো তোমার মন খারাপ হয়, কখনো এটা ভেবনা না যে আমি মুখ ফিরিয়ে নেব, বরং তোমার ছায়া হয়ে অন্ধকারে তোমার পাশে থাকব। আর যদি কখনো হাঁটতে হাঁটতে ক্লান্ত হও, কোলে তুলে নেব। আমাদের ভালোবাসার জন্য পৃথিবীর সাথে লড়তে হলেও আমি লড়ব, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি আমার বাকি জীবন তোমার সাথে কাটাতে চাই, তোমার সাথে হাঁটতে চাই, যেতে চাই বহুদূর, মনের কথাগুলো বলতে চাই, প্রতিটা মুহূর্ত তোমার সাথে কাটাতে চাই। আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বলে বোঝানো খুব কঠিন। অনেক আশা নিয়ে আজ এই লাভ লেটারে আমার মনের কথা লিখে দিলাম। আমি তোমার উত্তরের অপেক্ষায় থাকব।
আমার প্রিয় প্রিয়তমা, কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। অনেকদিন ধরে আমার মনের কথাগুলো তোমাকে বল বলব করে বলাই হয় না, তাই আজ আমি আমার মনের কথাগুলো বলতে চাই এই চিঠিতে। ভালোবাসা কাকে বলে হয়তো আমি বুঝি না, তবুও তোমায় আমি ভালোবেসে ফেলেছি। কেন তোমাকে এত ভালোবাসি সেটা বুঝতে পারি না। প্রিয়তমা, ভালোবাসা যদি পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়, তাহলে আমি এটাকে জয় করব, কারণ আমি তোমার ভালোবাসি, তাই সারাক্ষণ আমি তোমাকে অনুভব করি। অন্য কারো জন্য আমার এমন অনুভব কখনোই হয় না। প্রিয়তমা, তুমি জানো না তোমার ওই প্রেমে পাগল হয়েছে আমার এই মন। প্রিয়তমা, শুধু একবার আমাকে সুযোগ দাও তোমাকে ভালোবাসার। আমি কখনোই আমার ভালোবাসার মানুষকে কষ্ট পেতে দিব না। অনেক আশা নিয়ে মনের কথাগুলো লিখেছি তোমার কাছে। তুমি আমাকে নিরাশ করিও না। আমি তোমার হ্যাঁ বোধক উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমার নাম। আমার প্রিয় প্রিয়তমা তানিশা, আমি কিভাবে শুরু করব বুঝতে পারছি না, তবে অনুগ্রহ করে এই চিঠিটি একবার পড়ো। আমি বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে। কখনো নিজেকে নিয়ে খুশি থাকি, আবার কখনো ভয় পাই এই ভেবে তোমাকে না পেলে আমার কি হবে, আমি কি নিয়ে বাঁচব। হ্যাঁ, আমার ভালোবাসার কথা জানাতে এই চিঠি লিখছি। কখন যে তোমার প্রেমে পড়েছি জানি না। তোমাকে এখন এতটাই ভালোবেসেছি যে সব জায়গায় শুধু তোমাকেই দেখতে পাই। আমি জানি না কেন তুমি এতটা আপন হয়ে গেছ যে আমি সব সময় শুধু তোমার কথাই ভাবি। তুমি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি যে সকালে যখনই আমি চোখ খুলি, প্রথমেই তোমার কথা মনে পড়ে। ঠিক এমনি হয় রাতে ঘুমানোর সময় তোমায় ভাবতে ভাবতে কখন জানি ঘুমিয়ে যাই। তানিশা, আমার প্রথম এবং শেষ ভাবনা শুধু তুমি। তুমি আমার জন্য এমন একটি আবেগ যার এক চিমটে আমার সমস্ত কষ্ট দূর করে দেয়। আমার সকল দুঃখ কষ্ট বিচলিত হয়, তোমার একটি আভাস আমার দুঃখ দূর করে, যা আমাকে এমন সুখ দেয় যা আমি বলে বোঝাতে পারব না। যখনই তুমি আমার সামনে আসো, আমি বাতাসে উঠতে শুরু করি। আমি তোমাকে লুকিয়ে দেখতে ভালোবাসি, আর তোমার ওই চোখ দেখে চোখের নেশায় পাগল হয়ে যাই। আমি শুধু এই চিন্তায় হারিয়ে যেতে থাকি যে আজ তুমি আমার দিকে তাকিয়েছিলে। তাই তো এখন আর কোনো কাজে মন বসে না আমার, আমার মন শুধু তোমাকেই খুঁজছে। আমার মনে হয় আমার হৃদয়ের সংযোগ তোমার সাথে সম্পূর্ণ মিশে গেছে। আমি যখন তোমাকে হাসতে দেখি তখন আমি খুশি হই, আর যখনই তোমাকে দুঃখ কষ্ট দেখি কেন জানি না আমি অস্থির হয়ে উঠি।
আমি জানি না কেন আমার মনে হয় তুমি আমাকে সারা জীবন সমর্থন করবে। তোমাকে ছাড়া আমি একেবারে অসম্পূর্ণ, তুমি কল্পনাও করতে পারবে না আমি তোমাকে কতটা মিস করছি। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। যখনই শুনি তুমি চলে গেছো দূরে কোথাও, মনে হয় আমার পৃথিবীটা এলোমেলো হয়ে গেছে। আর যখন তোমার ফিরে আসার খবর পাই, তখন মনে হয় আল্লাহ আমার সব ইচ্ছা পূরণ করেছেন। এটাকে যদি ভালোবাসা বলা হয়, তাহলে হ্যাঁ, আমি শুধু তোমাকেই ভালোবাসি। যখন তুমি আমার আশেপাশে থাকো তখন তোমার ওই চোখের চাহনি আর তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত গেঁথে রেখেছি আমার হৃদয়ে। এই মুহূর্তগুলো আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। এগুলোর কথা ভাবলে সবসময় একটা আনন্দের অনুভূতি আসে। এই মুহূর্তগুলোকে বাস্তবে রূপান্তর করতে চাই তানিশা। আমি তোমার সাথে বাঁচতে এবং তোমার সাথে মরতে চাই। আমি তোমার সাথে কথা বলতে চাই, তোমার সাথে একবার দেখা করতে চাই। আমার জন্য সেই মুহূর্তটি হবে আমার জীবনের সোনালি মুহূর্ত। তানিশা, তুমি কি আমার কথা বিশ্বাস করো? কথা দিচ্ছি কখনো তোমার চোখে অশ্রু আসতে দেব না, তোমাকে কখনো কষ্ট দিব না। তোমাকে আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার মনে করে আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ভালোবাসব। আমি হয়তো আমার ভালোবাসাকে ঠিকভাবে প্রকাশ করতে পারিনি, কিন্তু এটা সত্যি যে আমার কাছে এখন শুধু তুমিই আমার সবকিছু। আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বলে বোঝানো খুব কঠিন। অনেক আশা নিয়ে আজ এই লাভ লেটারে আমার মনের কথা লিখে দিলাম। আমিও খুব অস্থির হয়ে আছি এই ভেবে তোমার কি প্রতিক্রিয়া হবে। আমি তোমার উত্তরের অপেক্ষায় থাকব তানিশা। এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। I love you Tanisha, I love you so much. এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।